ভালো রেজাল্ট হবে ভেবেছিল, কিন্তু সবাইকে টপকে একেবারে যে ফার্স্ট হবে সেটা মনেই আসেনি। ছশো ছিয়ানব্বই নম্বর পেয়ে এবছরের মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থানটি দখল করেছে রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের আদৃত সরকার। আর রেজাল্ট জানার পরেই চোখে জল এসে গিয়েছিল তার।
কেমন লাগছে?
হ্যাঁ, খুবই অপ্রত্যাশিত ছিল। ভালো রেজাল্ট হয়েছে ভাবে- ভেবেছিলাম, কিন্তু রাজ্যে প্রথম স্থান অধিকার করবো এটা খুবই অপ্রত্যাশিত।
আপাতত আদ্রিতের টার্গেট নিট পাশ করে ডাক্তার হওয়া, তবে পরবর্তীতে অন্য কিছু মনে হলে তাই করবে।
উম, আপাতত মেডিকেলে যাওয়ার ইচ্ছা রয়েছে, তবে অন্য কোনো লাইনে যদি ইন্টারেস্ট ডেভেলপ করে out of this two years, then I will go through, I will pursue that line.
রাজ্যের মধ্যে প্রথম হওয়া আদৃত জানাচ্ছে, বাঁধা ধরা নিয়ম মেনে কখনোই পড়াশোনা করেনি সে।
সেরকম কোনো বাধা ধরা শিডিউল ছিল না, তবে যতদূর মানে যতটুকু ইচ্ছে করতো প্রতিদিন ততটুকু করতাম।
গান সিনেমার থেকে সাহিত্যের প্রতি ঝোঁক বেশি তার। গল্পের বই জুড়ে থাকে তার অনেকটা সময়। Bureau report, the wall.